এই যে চারপাশ সবুজ, এইটার রহস্য হচ্ছে এই যে এটার কারণে এটা সবুজ হয়ে জ্বল জ্বল করে জ্বলতেছে। এটাকে যদি আমি ফোকাস করি, এই যে একদম এরকম হয়। মজার ব্যাপারটা হচ্ছে এটা কিছুই না, এটা হচ্ছে বেসিক্যালি হ্যান্ড ওয়াশ। তবে হ্যান্ড ওয়াশটার রং সবুজ সেটা সত্যি। আর নিচে হচ্ছে টর্চ light. টর্চ light থেকে এটার নিচে আলো দিলে একদম পুরোটা সবুজ হয়ে যায় এবং এতটাই সবুজ হয়ে যায় রেডিয়ামের মতো জ্বলতে থাকে। আবার কিছুটা ওই যে সিনেমায় দেখানো ইউরেনিয়ামের মতো মনে হয়, পারমাণবিক যে অস্ত্রগুলোর ভিতরে ইউরেনিয়াম লোড করা হয় সেই ইউরেনিয়ামের মতো মনে হয়। সুন্দর, বাট এটা নিয়ন আলো, একদম গাঢ় নিয়ন আলো।